আবার সোনার বাংলা নিয়ে গেছে ডাঙ্গায়, প্রেম করেছিলাম ললির সাথে, ধরা খেলাম তার বাপের হাতে। তো আর দেরি কিসের গায়ে, চলেন ভিডিওটা দেখা যাক।
你别笑，别笑。
আহ, এটা কি ললিতা যাচ্ছে না বিশ্ব সুন্দরী আলকাতা যাচ্ছে?
এটা তো বিধবা নারী না যাইতেছে রে।
নারী হলি হইল।
দাঁড়া দাঁড়া। এই নারী হলো মায়ের জাত, সম্মান দিয়ে কথা বলবি, নারীর দিকে তাকানো যাবে না। এটা মায়ের জাত, নারী হলো মায়ের জাত।
তাহলে দোস্ত চোখে খুলে এলাম।
আরে পাগলা, নারী দেখলে নিশ্চয়ই মাথা দিয়ে হাঁটবি, কথা কোন ঠিক কি না?
আচ্ছা ঠিক আছে।
বন্ধু কইছে তাতে কি হয়েছে, নারী জীবনে সবকিছু, আমি আমার মতো চেষ্টা করব।
দাড়ি মোছ ফাঁকাই নিলাম, এ ফোন একটা মাইয়া পড়াইতে পারলাম না, হাল তো ছাড়া যাবো না।
কি রে বন্ধু, এমনি রইল কা? কি রে বন্ধু,
বড় স্বপ্ন ভেঙে দিলি তুই।
দোস্ত কি স্বপ্ন ছিল?
হুম দোস্ত কওয়া যাইতো না। হুম
দুটারে দুই মুলাফান দিলাম, ললিতা তো আমার, ললিতা শুধু আমার। ভাই রে ভাই, এটা কি মাইয়া না অন্য কিছু? আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে আমারে।
রে, এটা কি নাকি দরজা রে।
ললির প্রেমে ছিল অনেক ঝাল, ললিরে ভালোবাসতে গিয়ে আমাদের তিন বন্ধুর হয়েছে বসন্তকাল। হায়রে ললি অন্ধ, কপাল তোর মন্দ, খাঁটি সোনা চিনলি না, আমাদেরকে বুঝলি না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্রবাস থেকে ভিডিও করছি আপনাদের বিনোদনের জন্য। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের প্রতি দোয়া রাখবেন। আর চ্যানেলে যারা নতুন ফটাফট সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।